Hi, Create A Style চ্যানেলে আজকে কামিজ কাটিংয়ের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আগের একটি ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম বিনা মাপজোখে কীভাবে তুমি একটা কামিজ কাটিং করতে পারো, কিন্তু মাপজোখ না জানলে তুমি সেলাইয়ের কাজের প্রসেসটাকে বেশিক্ষণ টানতে পারবে না, অর্থাৎ বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবে না। কিভাবে বডি থেকে মেজারমেন্টগুলো নিতে হয় সেটা শিখতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই সংক্রান্ত ভিডিওটা তোমরা একবার দেখে নেবে যারা শরীরের বিভিন্ন অংশের নামগুলো জানো না টেলারিংয়ের ভাষায়, এবং যারা বডি থেকে মাপজোক নিতে জানো না এখনও, তারা অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নেবে। আর আজকে তোমাদেরকে আমি শেখাবো একদম প্রপার মাপজোক সহ একদম সঠিক নিয়মে কিভাবে আমরা একটি জামা বা কামিজ কাট করতে পারি সূত্রের সাহায্যে এবং ডিটেলস সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো এই ভিডিওতে থাকবে, যাতে তুমি একটি ভিডিও দেখলে সমস্ত সাইজের কামিজ কাট করতে পারবে। এবং অবশ্যই হাতা কাটিংয়ের ডিটেলস থাকবে, তালপাট সহ কীভাবে আর্মহোল কাট করবে এবং কোন পদ্ধতিতে কিভাবে কাটলে তোমার বগলের ফিটিংসটা খুব সুন্দর হবে, সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওতে। আর যেহেতু সমস্ত ডিটেলস তুমি এই ভিডিওতে পেয়ে যাবে, সমস্ত খুঁটিনাটি বিষয় টিপস এই ভিডিওতে আমি যেহেতু বলবো, সেহেতু ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে একটু দেখো তাহলে কিন্তু কামিজ কাটিংয়ের আর কোনো ভিডিও তোমায় দেখতে হবে না এবং কামিজ কাটিং সংক্রান্ত কোনো কনফিউশনই আশা করি আর থাকবে না। এখানে আমি 2 মিটার কাপড় ইউজ করেছি, কারণ আমি 37 লেন্থের কুর্তিটি বা কামিজটি তৈরি করব। তোমরা যদি 40-এর উপরে লেন্থের কামিজ বানাতে চাও তাহলে অবশ্যই 2 মিটারের বেশি কাপড় তোমাদেরকে নিতে হবে। এবার দেখো আমি দেখাচ্ছি কাপড়টাকে তোমরা কিভাবে ভাঁজ করবে। অনেকেই কিন্তু যেই সোজা সাইড আছে, অর্থাৎ যেই সাইডটা প্রিন্ট রয়েছে সেই সাইডটা ওপরের দিকে রেখে ভাঁজ করে, কিন্তু না, রং সাইডটা অর্থাৎ যেই সাইডে প্রিন্ট নেই সেই সাইডটা আমাদেরকে ওপরে রেখে ভাঁজ করতে হবে, কারণ আমরা ফিটিংসের সমস্ত মাপগুলো কিন্তু উল্টো সাইডেই রাখবো আর উল্টো সাইড করেই আমাদের সেলাইটা করতে হয়। সেই কারণে চেষ্টা করো উল্টো সাইডে মার্কিং করার। তো কাপড়টিকে দেখলে কিভাবে আমি ভাঁজ করেছি দেখো, প্রথমে আমি লম্বা বরাবর একবার, তারপরে চওড়ার দিকে আরেকবার ভাঁজ করেছি, কিন্তু চওড়াটা কিন্তু মাঝ বরাবর পুরোটা ভাঁজ করিনি। বাইরের দিকে দেখো কাপড় বেঁচে যাবে আমাদের, সেটা দিয়েই আমরা হাতা কাটিং করব।
আর এই ভাঁজটা আমরা কতটুকু করব সেটা জেনে নাও। তোমার হিপ রাউন্ড যেটা আসবে সেটাকে 4 দিয়ে ভাগ করলে যা আসবে তার সাথে 2 থেকে 3 ইঞ্চি এখানে যোগ করে ভাঁজটি করবে। যেমন আমার মেজারমেন্টের ক্ষেত্রে হিপ রাউন্ড হচ্ছে 36, 4 দিয়ে ভাগ করলে আসছে 9 ইঞ্চি এবং আমি 3 ইঞ্চি প্লাস করে এখানে দেখো 12 ইঞ্চি দেখো এখানে ভাঁজ করার পর আমাদের কটা কাপড়ের পার্ট আসলো, টোটাল 4টে আসলো।
12 ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি।
4টে কাপড়ের পার্ট আসলো মানে আমাদের ফ্রন্ট এবং ব্যাক সাইডটা একসাথে কেটে চলে আসবে। তো আমরা বাইরের এই কাপড়টা যেহেতু লাগবে না, তো এই পর্যন্ত আমরা কেটে নিচ্ছি। দেখো এখানে আমি কেটে নিয়েছি। তো এই কাপড়টা আমাদের এখন আপাতত লাগবে না, এটা সরিয়ে রেখে দিলাম। এখন আমাদেরকে ওপর থেকে ঝুলের জন্য প্রথমে মার্কিংটা করতে হবে। এখানে আমি রেডি লেন্থ বা ঝুল রাখছি 37, 37 ইঞ্চি। তো তার সাথে আমাদের কাঁধের সেলাইয়ের সময় আধা ইঞ্চি বা হাফ ইঞ্চি লাগবে এবং নিচের দিকে বর্ডার ফোল্ড করার জন্য 1.5 ইঞ্চি লাগবে এক্সট্রা। তাহলে নিচের দিকে আমাকে আরও 2 ইঞ্চি নিতে হবে, তাহলে 37 প্লাস 2 ইঞ্চি হয়ে যাবে 39 বা 39 ইঞ্চি। 39 ইঞ্চিতে এখানে মার্কিং করছি আর এই দাগটাকে সোজা করে দিচ্ছি। তুমি তোমার কুর্তিটির যতটা মাপ রাখতে চাইছো রেডি, তার সাথে কিন্তু অবশ্যই মনে করে সেলাই মার্জিনটা অ্যাড করবে, নইলে কিন্তু সেটার লেন্থ ছোট হয়ে যাবে। এবার এখানে ওপরে চলে আসো। দেখো ফোল্ডেড সাইড থেকে এরকম ভেতরের দিকে প্রথমে আমরা শোল্ডার বা পুটের জন্য মার্কিং করব। তো আমি এখানে 7 ইঞ্চিতে মার্কিং করছি। কিভাবে শোল্ডারের বা কাঁধের মাপটা বের করতে হয় আমি কিন্তু আগের ভিডিওতে শিখিয়েছি তোমাদের, তোমরা যদি সেই ভিডিওটা না দেখো গিয়ে দেখে নেবে।
দেখো এত ডিটেলস বলতে গিয়ে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কিন্তু তারপরেও আমি বলার চেষ্টা করছি শুধুমাত্র যারা একদম নতুন সেলাই শিখছো তাদের জন্য।
এবার দেখো এই পয়েন্টটা থেকে নিচের দিকে আর্মহোলের জন্য আমি 7 ইঞ্চিতে মার্কিং করব। এখানে আমি 6.5 আর্মহোলের জন্য 7 ইঞ্চি নিচ্ছি, হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। কেন বাড়িয়ে নিচ্ছি? কারণ আমরা যখন কাঁধটা সেলাই করব তখন আমাদের কিন্তু হাফ ইঞ্চি ওখানে কমে যাবে। সেই কারণে তোমার আর্মহোল লেন্থ যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি ইনক্লুড করে এখানে মার্কিংটা করবে মনে করে। দেখো এবার এখানে শোল্ডারের জন্য যা নিয়েছিলে এখানেও সেই মার্কিংটি এরমভাবে বসিয়ে নাও, যার ফলে তোমার এই লাইনগুলো সোজা আসবে। এবার উপরের দিকে এই পয়েন্ট দুটো যোগ করে দাও আর এই সামনের দিকে যেই লাইনটা আছে সেখানেও এরম লম্বা করে দাও। এবার দেখো আমাদেরকে বিশেষ কতগুলো মার্কিং এর প্রতি নজর দিতে হবে। এই যে ওপর থেকে দেখো এই আর্মহোলের বা বগলের দাগটা আমরা কোথায় নিয়েছি, 7 ইঞ্চিতে। এবার ওপর থেকে আমরা নিচের দিকে কোমরের জন্য
দাগ কাটবো, সেটা হচ্ছে 14.5 ইঞ্চিতে। আমাদের দেখো ওপরে কাঁধ সেলাই করতে হাফ ইঞ্চি চলে যাবে, তো আমাদের কোমরের মাপ তাহলে 14-তে চলে আসবে। সেই কারণে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে 14.5-তে মার্কিং করছি। তোমরা চাইলে এটা 15-তেও করতে পারো। এই লাইনটাকে সোজা করে দাও। এবার আবার ইঞ্চি টেপটা ওপরে ধরো। এবার এখান থেকে নিচের দিকে আমাদেরকে হিপের জন্য মার্কিং করতে হবে। এটা আমি 21.5 ইঞ্চিতে, সরি 20.5 ইঞ্চিতে দাগ কাটছি। তোমরা চাইলে 21 ইঞ্চিতেও কাটতে পারো। এখানে প্রত্যেক ক্ষেত্রেই হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, কারণ আমাদের কাঁধে সেলাই চলে যাবে। এখন এই যে বগলের সামনের যে দাগটা রয়েছে এটা কিন্তু হবে আমাদের লোয়ার চেস্টের জন্য। আর এর নিচে দেখো লোয়ার চেস্টের দাগটা কোথায় আছে, ওপর থেকে 7 ইঞ্চিতে। এর নিচে 3 ইঞ্চিতে আমাদের আপার চেস্টের জন্য মার্কিং করতে হবে। 3 ইঞ্চি মানে হচ্ছে 10 ইঞ্চি। তো ওপর থেকে ধরে এরম 10 ইঞ্চিতে আপার চেস্টের জন্য এখানে মার্কিং করো। আর এই দাগটাকেও সোজা করে দাও। আমি কিভাবে লোয়ার চেস্ট আপার চেস্টের মাপ নিতে হয় সেটাও কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে তোমরা প্লিজ এটা শিখে নাও। আর এই দুটো মার্কিং কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটো মার্কিংয়ের ওপরেই আমাদের বগলের ফিটিংস ডিপেন্ড করে, প্লাস বগলের নিচে কোনো কাপড় জড়ো হয়ে মোটা হয়ে কুঁচকে থাকবে না, খুব সুন্দর ফিটিংস আসবে এই মাপগুলো যদি তোমরা মেনটেন করো। এবার দেখো এখান থেকে ভেতরের দিকে নেকের চওড়ার মার্কিং করছি 2.5 ইঞ্চিতে বা 2.5 ইঞ্চিতে। তো এই গলাটা যখন রেডি হয়ে যাবে তখন 3 ইঞ্চি চওড়ার তৈরি হয়ে যাবে, সেই কারণে আমি এখন 2.5 ইঞ্চি নিচ্ছি। এখন এই পয়েন্টটা থেকে নিচের দিকে আমাদেরকে নেকের ডিপের জন্য মার্কিং করতে হবে। আমি এখানে ফ্রন্ট আর ব্যাক নেকের দুটোরই আলাদা আলাদা লেন্থের ডিপ রাখছি, তোমরা চাইলে একই রকম ডিপ রাখতে পারো। তো ফ্রন্ট নেকের জন্য আমি 6 ইঞ্চিতে এবং সরি ব্যাক নেকের জন্য 6 ইঞ্চিতে এবং ফ্রন্ট নেকের জন্য আমি 6.5 ইঞ্চিতে মার্কিং করছি। এবার গলার নিচের অংশের চওড়া আমি একটু বেশি রাখছি, হাফ ইঞ্চি বেশি রাখছি। নিচের দিকে চওড়ায় দুটো গলার জন্যই 3 ইঞ্চি করে দিচ্ছি। আর এবার এই দুটো গলার জন্যই চৌকো শেপ তৈরি করে গোল গলা ভিতরে ড্র করে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী চৌকো গলা বা অন্য গলাও করতে পারো। অনেকেই কামিজ সেলাই করো, এই প্রবলেমটা হয়তো ফেস করো যে কাঁধ খুলে নিচের দিকে চলে আসছে, তো সেটা হবে না। দেখো এখানে আমাদেরকে হাফ ইঞ্চি কাঁধটা ডাউন করতে হবে, এরকম ডাউন করে নাও আর যে গলার পয়েন্টটা আছে তার সঙ্গে যোগ করে দাও। এরকমভাবেই কাটবে। এরকমভাবে কাটলে কি হবে, কাঁধের যে শেপটা আমাদের সেটা নিচের দিকে ঢালু কিন্তু, তো এরকম ঢালু করে সেলাই করো যদি, তাহলে তোমার কাঁধ আর পড়বে না।
এখন দেখো এটা হচ্ছে লোয়ার চেস্টের লাইন। এই লাইনটা বরাবর আমাদেরকে লোয়ার চেস্টের মেজারমেন্ট নিতে হবে। আমার লোয়ার চেস্ট হচ্ছে 32, সেটাকে 4 দিয়ে ভাগ করলে আসবে 8 ইঞ্চি।
আর 8 ইঞ্চির সঙ্গে আরও 1.5 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে প্রথমে 8 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি অ্যাড করে 9.5 ইঞ্চিতে মার্কিং করব। তোমাদের প্রত্যেকের লোয়ার চেস্ট যা আসবে সেটাকে প্রথমে 4 দিয়ে ভাগ করবে, যেটা আসবে সেটা বসাবে, তারপরে অবশ্যই সেলাই মার্জিন 1.5-2 ইঞ্চি ইনক্লুড করে নেবে। এবার এই লাইনটি ধরে আমাদেরকে আপার চেস্টের জন্য মার্কিং করতে হবে। আপার চেস্টের রাউন্ড হচ্ছে আমার 34, সেটাকে 4 দিয়ে ভাগ করলে আসছে 8.5 ইঞ্চি এবং তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে, অর্থাৎ 10 ইঞ্চিতে মার্কিং করব। তো তোমাদের ও যেরকম মেজারমেন্ট আসবে সেটাকে 4 দিয়ে ভাগ করবে এবং তার সাথে 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নেবে।
তো এবার
এই দুটো দাগকে আমরা মিলিয়ে দেব, প্রথমে ফিটিংসের মাপ অনুযায়ী, তারপরে হচ্ছে বাইরের সেলাই মার্জিন অনুযায়ী। তোমরা যারা এখনও জানো না আপার চেস্ট এবং লোয়ার চেস্ট কোনটা কাকে বলে এবং কিভাবে মার্কিংগুলো করতে হবে বা কিভাবে বডি থেকে মাপ নিতে হবে, তারা ডেসক্রিপশানের ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে সব বুঝতে পারবে।
অনেকেই
অনেকেই কামিজ কাটিং করে কিন্তু লোয়ার চেস্টের মাপটা নেয় না, আপার চেস্টের মাপটাই একেবারে ডিরেক্টলি লোয়ার চেস্টের জায়গায় বসিয়ে দেয়। এবার আপার চেস্টের মার্কিংটা যদি তুমি লোয়ার চেস্টে করো তাহলে সেলাই করার সময় কি হবে, সেলাই করার সময় তোমার এখানে হাফ থেকে 1 ইঞ্চি মতন কাপড় এখানে লুজ হয়ে থাকে, আর কাপড় লুজ হয়ে থাকলে কি হবে, বগলের ফিটিংসটা একদম বাজে হবে, কাপড় লুজ হয়ে থাকবে, মোটা হয়ে জড়ো হয়ে থাকবে এই জায়গাটায়। তো ভালো ফিটিংস করতে গেলে তোমাকে এই দুটো মার্কিংই কিন্তু জানতে হবে এবং এই দুটো মার্কিংই কিন্তু নিতে হবে। এখন দেখো এই যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইনের এই কোণা থেকে বাইরের দিকে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করো প্রথমে। এবার আর্মহোলের যে লাইনটা রয়েছে এই লাইনটাতে এরম করে টেপটাকে ধরে একবার ভাঁজ করে অর্ধেক করে নাও, অর্ধেক পয়েন্টটা একটা এরম দাগ করে নাও। এবার এই পয়েন্টটা থেকে এই যে 1 ইঞ্চির দাগ কেটেছি বাইরের দিকে, সে 1 ইঞ্চির দাগটাকে ছুঁয়ে আমাদেরকে একটি কার্ভ শেপ টেনে নিতে হবে।
এটা
ছিল আমাদের ব্যাক পার্টের জন্য। এবার ফ্রন্ট পার্টের জন্য এই লাইনটাকেই ভেতরের দিকে 1 ইঞ্চিতে টেনে নাও, 1 ইঞ্চি বাড়িয়ে দাও ভেতরে, দিয়ে এই পয়েন্টটাকে ওপরের যে কাঁধের পয়েন্ট আছে কাঁধের পয়েন্টের সঙ্গে মিলিয়ে দাও। এবার ব্যাক সাইডের জন্য যেমনটি করেছো ফ্রন্ট সাইডের জন্য তাই করবে। এই কোণা থেকে ভেতরের কোণাটার থেকে বাইরের দিকে এখানেও 1 ইঞ্চিতে মার্কিং করো আর এই লাইনটার অর্ধেক করে নাও। অর্ধেক করে নিয়ে সেমভাবে এই পয়েন্টটার থেকে যেই 1 ইঞ্চির বাইরের পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা ছুঁয়ে এখানেও একটা কার্ভ টানতে হবে। এটা আমাদের সামনের পাটের তালপাটের জন্য। এখন নিচে কোমরের অংশতে চলে আসো, যেখানে কোমরের জন্য লাইন টেনে রেখেছিলাম সেখানে আমাদেরকে কোমরের 4 ভাগের 1 ভাগ বসাতে হবে। তো আমার ছিল 28, 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7, আর 1.5 ইঞ্চি এক্সট্রা আমি সেলাই মার্জিন নিলাম। নিচে হিপের ক্ষেত্রেও তাই, 36 হিপের 4 ভাগের 1 হচ্ছে 9, আমি 9 মার্কিং করছি, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি।
তো এখানে 10.5 ইঞ্চিতে আরেকটি মার্কিং করছি। তোমাদেরও সেম যা মাপ আসবে সেটাকে 4 দিয়ে ভাগ করে 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন নেবে। এখন এই সমস্ত পয়েন্টগুলোকে যোগ করে দাও। তোমরা অবশ্যই মনে করে সেলাই মার্জিন ইনক্লুড করবে। যারা নতুন সেলাই শিখছো তাদেরকে বলছি, তারা অনেক সময় ভুলে যায় সেলাই মার্জিন নিতে। এখন একদম নিচে ঘেরের জায়গাটায় চলে আসো। তো আমি ওপরে হিপের জন্য কত নিয়েছিলাম 9। তোমরা চাইলে হিপের জন্য যা নিচ্ছ নিচেও তাই নিতে পারো, কিন্তু আমি 1 ইঞ্চি এখানে বাড়িয়ে নিচ্ছি, 10 নিচ্ছি। আর 10 নিচ্ছি কারণ আমি একটু ছড়ানো রাখবো নিচের দিকটা। তো 10 নিচ্ছি এবং 10-এর পরে আরও 1.5 ইঞ্চি সেলাই মার্জিন অবশ্যই নিতে হবে। তো আমি এখানে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিচ্ছি। এবার এই পয়েন্ট দুটোকে আমরা হিপের পয়েন্ট দুটোর সঙ্গে যোগ করে দেব। দেখো আমাদের সমস্ত মার্কিং হয়ে গেছে। এবার এই মাপ অনুযায়ী আমরা কাটবো। মনে রাখবে প্রথমে ব্যাক সাইডের আর্মহোলের মাপ অনুযায়ী আমাদেরকে কাটতে হবে। এখানে আমি কাঁধের এই পজিশান থেকে কাটাটা স্টার্ট করছি, নেকটা আমরা পরে কাটবো। প্রথমে দেখো ব্যাক সাইডের আর্মহোলের দাগ অনুযায়ী, অর্থাৎ বাইরে যেই আর্মহোলের দাগটা ছিল সেই অনুযায়ী কাটছি। আর এখানেও বাইরের সেলাই মার্জিনের দাগ অনুযায়ী কিন্তু কাটতে হবে। আর নিচের দিকেরও যে এক্সট্রা কাপড়টা ছিল কেটে নিচ্ছি। এবার দেখো এখানে দেখো আমাদের দুটো গলার মাপ রয়েছে, একটা সামনের একটা পেছনের। তো আমি পেছনের গলাটা ছোট আছে যেহেতু পেছনের গলার মাপে প্রথমে কাটবো, আর সামনের গলার মাপে আমি পরে কাটবো। তো পেছনের গলার মাপে কেটে তারপরে পেছনের পাটটাকে বের করে নিতে হবে, অর্থাৎ পেছনের পাটটা আমাদের ভেতরে থাকবে। তো ভেতরের পাটটা বের করে নিয়ে ভেতরের পাটটা সরিয়ে রেখে তারপরে সামনের সাইডের এই যে এখানে আমাদের আর্মহোল কার্ভ রয়েছে সেই কার্ভটা আর সামনের সাইডের গলার মাপ অনুযায়ী সামনের সাইডের গলাটা কাটতে হবে। তো দেখো সামনের সাইডটা আরেকবার ভালো করে বিছিয়ে নাও, তারপর সামনের সাইডের তালপাট এবং গলা অনুযায়ী কাটো। যারা নতুন সেলাই শিখছো তাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয় সে কারণে আমি ডিটেলসে এত বড় ভিডিও বানিয়েছি।
এরপরেও
যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো এটা হচ্ছে আমাদের সামনের পার্ট আর এটা হচ্ছে আমাদের পেছনের পার্ট। এবার আমরা হাতা কাটিং করব, তার জন্য আমাদের যে এক্সট্রা কাপড়টা ছিল সেই কাপড়টা এখানে নিয়ে নিয়েছি। দেখো সোজা সাইড দুটো কিন্তু মুখোমুখি রাখা আছে আর রং সাইডগুলো বাইরে রাখা আছে। এরকম করেই অবশ্যই তোমরা ভাঁজটা করবে। এখানে দেখো দুটো পার্ট রয়েছে আর নিচে দুটো পার্ট রয়েছে, আমাদের দুটো হাতা একসাথে চলে আসবে কারণ টোটাল 4টে পার্ট রয়েছে এখানে। আর সোজা সাইড সোজা সাইড মুখোমুখি রাখবে, না হলে কিন্তু তালপাট তোমাদের উল্টো পাল্টা কাটা হয়ে যাবে। এবার দেখো হাতাটা কতটা চওড়াই ভাঁজ করবে, তোমাদের আর্মহোল যা নেবে, অর্থাৎ আমি এখানে 7 ইঞ্চি নিয়েছিলাম, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, অর্থাৎ 9 ইঞ্চি। দেখো এখানে মেপে দেখছি আমি এখানে প্রায় 9.5 ইঞ্চি মতো রয়েছে। দেখো এবার ওপর থেকে তোমাদের লেন্থ কতটা নেবে, তোমার যার যার যা পছন্দ, যেই লেন্থের হাতা পরতে চাও সেই লেন্থের নিয়ে নেবে।
প্লাস 2 ইঞ্চি এক্সট্রা নেবে সেলাই মার্জিনের জন্য। তো এখানে আমার যতটা লেন্থ আছে আমি পুরোটাই নিয়ে নেবো, কারণ আমি 3/4 হাতা বানাবো। তো আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। ওপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, নিচে 1.5 ইঞ্চি ফোল্ডিংয়ে গিয়ে যতটা থাকবে ততটাই আমার হাতা তৈরি হয়ে যাবে। এখন মুহুরির চওড়া রাখছি আমি 6 ইঞ্চি, একটু লুজ রাখছি, আর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিচ্ছি, কারণ সব ক্ষেত্রে যেহেতু 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম তাই এখানেও 1.5 ইঞ্চি করছি। এবার দেখো ওপরে ফোল্ডেড সাইড থেকে ভেতরের দিকে 3 ইঞ্চিতে একটি মার্কিং করো। এই মার্কিংটা তোমরা যে কোনো সাইজের জন্য করতে পারো। আর এখানে ওপেন সাইড থেকে নিচের দিকে 2.5 ইঞ্চিতে আরেকটা মার্কিং করো। এবার এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে এরম একটুখানি হালকা রাউন্ড শেপ দিয়ে যোগ করে দাও। এখন দেখো ইঞ্চি ট্যাপটাকে ধরে এই যে লাইনটা রয়েছে সেই লাইনটাতে মেপে প্রথমে আমরা আর্মহোল যত নিয়েছি সেই মার্কিংটা করে নাও। আর্মহোল ছিল আমাদের 7 ইঞ্চি, তো এরকমভাবে মেপে প্রথমে 7 ইঞ্চির জন্য একটা পয়েন্ট করে নাও। তোমার আর্মহোল যা হবে সে অনুযায়ী এখানে পয়েন্ট করবে। তো এটা হবে আমাদের ফিটিংসের মাপ। এবার এখান থেকে বাইরের দিকে আরও আমরা 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নেব। তুমি যদি 1 ইঞ্চি নিতে চাও বা 2 ইঞ্চি নিতে চাও সেটা তোমার ইচ্ছে। তো এখানে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নাও। এটা হবে আমাদের এই মার্জিনটা দিয়েই কিন্তু আমাদের কাট হবে। তো এই পয়েন্ট দুটোকে নিচের পয়েন্ট দুটোর সঙ্গে যোগ করে দাও। হয়ে গেল হাতার মার্কিং। এবার এই মাপ অনুযায়ী কেটে নাও। তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক করে রাখবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখন দেখো তোমাদের নিশ্চয়ই মনে আছে যখন কামিজ কাটছিলাম তখন আর্মহোল কার্ভ কেটেছিলাম আমি ফ্রন্ট সাইডের জন্য পেছন দিকে, অর্থাৎ একটু ভেতরের দিকে। তো এখানেও আমাদেরকে ফ্রন্ট সাইডের জন্য আর্মহোল কার্ভের জন্য এখানে হাফ ইঞ্চি ডাউন করে কার্ভ লাইন টানতে হবে, এবং এই লাইনটা অবশ্যই যে 3 ইঞ্চির মার্কিং ছিল সেখান থেকে স্টার্ট করে ফিটিংস পর্যন্ত যাবে। এবার তালপাটের এই অংশটা কাটার সময় হাতাটাকে মেলে নিতে হবে। যদি না মেলে নাও তাহলে কিন্তু দুটো সাইডেই তালপাট কাটা হয়ে যাবে। তো এরকমভাবে মেলে নাও, তারপরে এরকম হাফ ইঞ্চি যেরকম ডাউন করা ছিল সেরকমভাবে কেটে নাও। আর এই তালপাটের অংশটা আমরা যখন সেলাই করব তখন কিন্তু সামনের দিকে আসবে, কামিজের সামনের দিকে আসবে, এরকম করে দুটো হাতার সামনের সাইডে আসবে। তো আজকে এই পর্যন্তই থাক, একদিনে বেশি শিখতে গেলে মাথায় অনেক চাপ পড়ে যাবে। আজকে কতটুকু শিখতে পারলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর অবশ্যই ক্রিয়েট এ স্টাইলের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। টাটা।